নমস্কার আমার সকল দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর মেন টপিক হলো হিন্দু কন্যা সন্তানের জন্য যে সুন্দর সুন্দর নাম। নামের প্রথম অক্ষর হলো দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি লেটারের S অক্ষর। আজকের ভিডিওটি একটি আলাদা রকম হতে চলেছে। এর কারণ হলো আজকের ভিডিওতে কেবলমাত্র নাম থাকবে এবং নামের সাথে সাথে বিভিন্ন ধরনের ফন্ট থাকবে। আজকের ভিডিওতে কোনো রকম অর্থ অ্যাড করছি না। দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি বলেন যে ভিডিওতে নামগুলির সাথে অর্থ দেওয়া ভিডিওই ভালো লাগছে, তাহলে পরবর্তী ভিডিওটি সেই টাইপেরই করব। আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আপনাদেরকে সরাসরি নিয়ে যাই ভিডিওর মূল পর্বে এবং আপনারাও দেখতে থাকুন আজকের কি কি নাম রয়েছে। আজকের প্রথম যেই নামটি রয়েছে সেটি হলো সুনিতা। এর পরবর্তী যেই নামটি রয়েছে সেটি হলো শিবানী। তারপর রয়েছে বন্ধুরা সানিয়া। এর পরবর্তী আরেকটি সুন্দর নাম হলো সুহানি। তারপর রয়েছে বন্ধুরা সাদিয়া। তারপর সুইটি। এরপর আরও একটি সুন্দর নাম স্বপ্না। তারপর রয়েছে বন্ধুরা সঞ্জনা। এরপর সরিতা। এরপর আরও একটি সুন্দর নাম হলো সঞ্চিতা। তারপর রয়েছে বন্ধুরা সোলাঙ্কি। এরপর শ্রদ্ধা। তারপর রয়েছে বন্ধুরা সুকৃতি। এরপর আরও একটি সুন্দর নাম হলো বন্ধুরা সবিতা। তারপর রয়েছে বন্ধুরা সাধ্বী। এরপর আরও একটি সুন্দর নাম হলো শরণ্যা। তারপর রয়েছে বন্ধুরা সানভি। তারপর সামিয়া। এরপর আরও একটি সুন্দর নাম সারিকা। তারপর রয়েছে বন্ধুরা সৌম্যা। এরপর রয়েছে বন্ধুরা স্মৃতি। তারপর সনিকা। এরপর আরও একটি সুন্দর নাম সত্যভা। তারপর রয়েছে বন্ধুরা সংযুক্তা। এরপর রয়েছে শর্মিলা। তারপর শোভনা। আজকের শেষ এবং অন্তিম নাম রয়েছে বন্ধুরা সুমেধা। জানি ভিডিও তুলনায় আজকের ভিডিওটি একটু আলাদাই মনে হলো, কারণ আজকের ভিডিওটি তাড়াতাড়ি শেষ হয়ে গেল, প্লাস এর সাথে সাথে অর্থগুলো দেওয়া নেই। যদি এই কোনো নামের অর্থ জানতে হয় অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলকে ভালোবেসে যেতে থাকবেন। নমস্কার।